Bioaqua purifying moisturising cleanser, পেঁপে নির্যাস দ্বারা তৈরিকৃত এই ফেসওয়াশ বা ক্লিনজারটি কী কী উপকারিতা আছে, এটা কী কাজ করে থাকে তা আজকে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। পেঁপে বা পাপায়ার অনেকগুলো স্কিন বেনিফিট রয়েছে, যেমন স্কিনকে সফট করা, স্কিনকে হেলদি গ্লোয়িং লুক দেওয়া, পাশাপাশি স্কিনকে ময়শ্চারাইজ করা এবং কি ডালনেস দূর করা সহ আরও অনেক উপকারিতা রয়েছে। আর পাপায়ার অনেকগুলো ফেসওয়াশ বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে, তবে গুগলে পাপায়া ফেসওয়াশ লিখে সার্চ করলে সবার উপরে বায়োঅ্যাকোয়ার পাপায়া পিউরিফাইং ময়শ্চারাইজিং ক্লিনজারটা চলে আসে এবং কি এটার সার্চ রেজাল্টে সবচেয়ে বেশি আসে। বায়োঅ্যাকোয়ার পাপায়া পিউরিফাইং ময়শ্চারাইজিং ক্লিনজার এটা স্কিনকে পরিষ্কার করার ক্ষেত্রে কাজ করে থাকে। অন্যান্য সাধারণ ফেসওয়াশ যেমন স্কিন পরিষ্কার করে থাকে, তেমন এটা স্কিন পরিষ্কার করার ক্ষেত্রে কাজ করে। ত্বকের উপরে জমে থাকা ধুলাবালু এবং কি ডেড সেল রিমুভ করার ক্ষেত্রেও কাজ করে। আর এটা পোরকে ডিপলি ক্লিন করে থাকে, যে কারণে ব্রণের প্রবণতা কমে। যাদের মাঝে মাঝে একটা দুইটা ব্রণ হয় তারা চাইলে ওই ফেস ওয়াশটিকে ইউজ করতে পারেন। যেহেতু স্কিন পরিষ্কার হবে সে কারণে ব্রণের প্রবণতাটা আস্তে আস্তে কমবে। এছাড়া পাপায়ার এই ফেস ওয়াশটি ত্বকের অতিরিক্ত এক্সেস অয়েল রিমুভ করার ক্ষেত্রে কাজ করে থাকে। এই ফেস ওয়াশটি একটা সুবিধা আছে, এটা এক্সেস অয়েল রিমুভ করলেও এটি স্কিনকে ড্রাই করে না। এটা একটা ময়শ্চারাইজিং ফেস ওয়াশ, এটা স্কিনকে ময়শ্চারাইজ করার ক্ষেত্রেও কাজ করে। এটা শুধুমাত্র ত্বকের অতিরিক্ত এক্সেস অয়েলগুলোকে রিমুভ করার ক্ষেত্রে কাজ করে থাকে। পাশাপাশি এটা স্কিনকে ময়শ্চারাইজ করার ক্ষেত্রে কাজ করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখার ক্ষেত্রে কাজ করে, আর স্কিনকে সফট হেলদি করার ক্ষেত্রে কাজ করে থাকে। আর পাপায়া ফেস ওয়াশটি স্কিনকে ফর্সা করে কিনা? পাপায়া ফেস ওয়াশটি স্কিনকে অনেক বেশি ফর্সা করে না, মানে কয়েক শেড পর্যন্ত ফর্সা করবে এরকম না। তবে স্কিন যেহেতু পরিষ্কার হচ্ছে সেই কারণে স্কিনটা একটু গ্লো লাগে এবং স্কিনটা আগের থেকে একটু উজ্জ্বল লাগে। তবে একদম কালো থেকে ফর্সা এরকম করবে না। তবে যখন আপনি ইউজ করবেন স্কিন পরিষ্কার হবে, তখন স্বাভাবিকভাবে স্কিনটা আগের থেকে উজ্জ্বল লাগবে। এটা মূলত স্কিনকে পরিষ্কার করার ক্ষেত্রে কাজ করে থাকে, স্কিনকে সফট করে থাকে, স্কিনকে হেলদি গ্লোয়িং লুক দিয়ে থাকে। বায়োঅ্যাকোয়ার এই ক্লিনজারটিকে অন্যান্য সাধারণ ফেস ওয়াশের মতো করেই ব্যবহার করতে হবে। হাতের আঙ্গুলের সাহায্যে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আলতো করে ম্যাসাজ করে তারপর নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। আর এই ফেস ওয়াশ বা ক্লিনজারটিকে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আর এই ফেস ওয়াশটিকে অয়েলি স্কিন, নর্মাল স্কিন এবং ড্রাই স্কিন উভয় ধরনের স্কিন ইউজ করা যাবে। অতিরিক্ত অয়েলি স্কিনে যদিও এটা খুব বেশি ভালো লাগবে না, তবে নর্মাল স্কিন, হালকা অয়েলি স্কিন এবং ড্রাই স্কিনের জন্য এটা বেশ ভালো হবে। যারা নিয়মিত স্কিন পরিষ্কার করার জন্য একটা ভালো ফেস ওয়াশ চাচ্ছেন তারা চাইলে ব্যবহার করতে পারেন। আর এটাকে সেন্সিটিভ স্কিন এবং অতিরিক্ত অ্যালার্জেটিক স্কিনে ইউজ করা যাবে না। আর এটা হালকা ব্রণের জন্য কাজ করে থাকে, তবে যাদের ব্রণের সমস্যা অনেক বেশি তারা এই ফেস ওয়াশ ব্যবহার না করে ব্রণ দূর করা আরও অনেক ভালো মানের ফেস ওয়াশ আছে সেগুলো ব্যবহার করবেন। বায়োঅ্যাকোয়ার এই পাপায়া ক্লিনজারটি তৈরি হয়েছে চায়নাতে। বায়োঅ্যাকোয়া হচ্ছে চায়নার একটা জনপ্রিয় ব্র্যান্ড, আর বায়োঅ্যাকোয়ার অনেক পণ্য আছে। আর বায়োঅ্যাকোয়ার এই পাপায়া ক্লিনজারটির পরিমাণ হচ্ছে একশো গ্রাম। আর এই ক্লিনজারটির আপডেট মূল্য আমি বিবরণ বক্সে দিয়ে দেবো, বিবরণ বক্সে থেকে এর মূল্যটা জেনে নিতে পারবেন। এই ক্লিনজারটিকে আপনার আশেপাশে কসমেটিকের দোকানে পেয়ে যাবেন, তবে একটু দেখে শুনে কিনবেন, কারণ এটা অনেক নকলও বের হয়েছে। এছাড়া আসল ক্লিনজার কেনার জন্য বিবরণ বক্সে একটি পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার চাইলে সেই পেজ থেকে বায়োঅ্যাকোয়ার এই ক্লিনজারটিকে চাইলে কিনতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি আমার থেকেও এই ক্লিনজারটিকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এমনকি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বিবরণ বক্সে আমার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তার নিয়ত কসমেটিক প্রোডাক্টের হেল্প রিভিউ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।